বরাক উপত্যকার অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থানের মধ্যেই শ্রীকোনা আলমবাগের লক্ষ্মীবাড়ি মন্দির বিশেষ গুরুত্ব বহন করে। প্রায় 250 থেকে 300 বছর আগে এক অলৌকিক ঘটনা থেকে এই মন্দিরের প্রতিষ্ঠা হয় বলেই কথিত আছে। প্রাচীনকালে সোনু সাধু নামে এক সাধু স্বপ্নে দর্শন পান এক ছোট্ট কন্যার, যিনি পাহাড়ের উপরে সশরীরে আবির্ভূত হন। কিছুক্ষণের মধ্যেই সেই কন্যাটি একটি শিলার রূপ ধারণ করে। সাধু বাবা বুঝতে পারেন যে স্বয়ং মা লক্ষ্মী তাকে দর্শন দিয়েছেন, ইঙ্গিত দিয়েছেন এই পাহাড়ের উপর একটা মন্দির নির্মাণের জন্য। এরপরই গয়াদাস ব্রহ্মচারী নামের আরেক সাধু একই রকম স্বপ্নদৃষ্টি পান, লক্ষ্মী মায়ের উপাসনায় মগ্ন হন। তিনি মন্দির নির্মাণ শুরু করেন, কিন্তু আশ্চর্যজনকভাবে একটা শিলা স্বয়ং মা লক্ষ্মীর প্রতিমূর্তি রূপে আবির্ভূত হয়। তার সঙ্গে লক্ষ্মীর বাহন পেঁচা শিলারূপে প্রকাশ পান। প্রথমে লক্ষ্মী বাড়ি মন্দির প্রতিষ্ঠিত হয়, পরে একে একে নারায়ণ মন্দির, রাম মন্দির, শিব মন্দির গড়ে ওঠে। বর্তমানে রাম মন্দিরের নির্মাণ কাজ চলমান রয়েছে। এই ছোট্ট পাহাড়টি বরাক উপত্যকার দ্বিতীয় ভুবন নামে পরিচিত। পাহাড়ের উপরে হস্তিকুণ্ড নামে এক জলাশয় রয়েছে, সেখানেই 12 মাস জল থাকে। এটি ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র বলে গণ্য হয়। বহু মানুষের বিশ্বাস এর জল আশীর্বাদ স্বরূপ। শিব চতুর্দশীর দিন লক্ষ্মীবাড়ি মন্দিরে হাজার হাজার ভক্ত সমবেত হন। একটা বিশাল আয়োজনের রূপ নেয়। প্রতি বছর শ্রীকোনা আলমবাগে লক্ষ্মীবাড়ির পাদদেশে এক সপ্তাহব্যাপী বিশাল মেলা অনুষ্ঠিত হয়। এই মেলায় দেশের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা এসে নানান সামগ্রী বিক্রি করেন। এই বছরে লক্ষ্মীবাড়ি মেলার উদ্বোধন করেন প্রাক্তন জেডপিসি কুলেন্দ্র দাস। এছাড়া উপস্থিত ছিলেন সভাপতি মলয় কান্তি দাস, সম্পাদক ধীরাজ গৌড়, ভাইস প্রেসিডেন্ট জিতুলাল দাস, প্রাক্তন জিপি প্রেসিডেন্ট ব্রজেন্দ্র চন্দ্র দাস, মেম্বার সরেল মাঝি, বাবুল দাস, সাধন দাস, মন্টু দাস, দোলন সবর সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তি। মন্দির কমিটির কর্মকর্তারা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে লক্ষ্মীবাড়ি মেলা মন্দিরের গুরুত্ব তুলে ধরেন। ভবিষ্যতে মন্দির উন্নয়নের পরিকল্পনার কথা জানান। শ্রীকোনা আলমবাগের লক্ষ্মীবাড়ি মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, এটা বরাক উপত্যকার এক সংস্কৃতির ঐতিহ্যবাহী কেন্দ্র। প্রতি বছর ভক্তদের বিপুল সমাগম এই স্থানকে আরও পবিত্র মহিমান্বিত করে তুলেছে।
এখানে প্রথমত লক্ষ্মী মন্দির আছে। এখানে লক্ষ্মীবাড়ি লক্ষ্মী মন্দির, যে লক্ষ্মী মাতার যে বিগ্রহ শিলা আছে। তারপর এখানে শিব মন্দির আছে, শিব বাবার বিগ্রহ শিলা আছে, রাম সীতা লক্ষ্মণ, রাম সীতা মন্দির আছে, রাম সীতা বিগ্রহ শিলা আছে, হস্তিকুণ্ড আছে এবং লক্ষ্মী পেঁচাও আছে, আকার ধারণ করে আছে। এখানে আমরা শুনেছি ছোটবেলায় যে এখানে একজন সোনু সাধু নামে একজন সাধু ছিল। এই পাহাড়ে পর্বতের অরণ্য জঙ্গলের মধ্যে উনি মানে থাকতেন, ঘোরাফেরা করতেন। হঠাৎ একদিন একটা ছোট কন্যা, শিশু কন্যার দেখা পেয়েছিলেন এবং হঠাৎ এই শিশু কন্যাটি একটি বিগ্রহ শিলা রূপ আকার ধারণ করেন। তখন এখানে স্বপ্ন হয়েছে যে এখানে মা লক্ষ্মীর বাসস্থান হবে, এখানে মা লক্ষ্মীর মন্দির নির্মাণ হবে। তো তারপর এখানে গয়াদাস ব্রহ্মচারী নামে একজন আমাদের বাবা ছিলেন, উনি এখানে স্বপ্ন পেয়ে এসে এখানে এই লক্ষ্মী মাতার মন্দির ধীরে ধীরে উনি নির্মাণ করেছেন এবং এই লক্ষ্মী তখন থেকে আমাদের এই লক্ষ্মীবাড়ি প্রচলিত হয়েছে। আর তখন থেকেই এখানে লক্ষ্মীবাড়িতে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, রামনবমীতে পূজা হয়, লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা হয় এবং আমার শিব চতুর্দশীটা বাৎসরিক উৎসব হিসাবে প্রতি বছর খুবই বড়োভাবে এখানে উদযাপিত হয়। অনেক ভক্তবৃন্দের সমাগম হয়। আর এখানে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, আপনারা গেলে উপর নিশ্চয়ই দেখতে পারবেন। এখানে 200 থেকে 300 বছর পুরানা সেই মন্দির, এটা একদম বাস্তব কথা। আপনারা যেটা শুনেছেন এটা সত্যি, আমরাও সেই শুনেছি, আমরা তো ছোটোবেলাতে জন্ম থেকে দেখে আসছি এখানে সেই লক্ষ্মীবাড়ি মন্দির আছে এবং এখানে পূজা অর্চনা হয়। মেলাটি হচ্ছে এটা প্রায় শতাধিক বছর পুরনো। যখন থেকে এই মন্দির প্রচলিত হয়েছে তখন থেকে শিবরাত্রি পূজা অর্চনা শুরু হয়েছে। স্বপ্নের মাধ্যমে সাধু সন্ন্যাসী এখানে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরাও আসেন, যে তখন থেকে শিব চতুর্দশী উদযাপিত হয়েছে, হতে চলেছে, আজ পর্যন্ত এখনও হয়ে যাচ্ছে প্রতি বছর। মেলা প্রথম প্রথম যখন এখানে শুরু হয়েছিল তখন 3 দিন 4 দিন হতো। এখন মানে আস্তে আস্তে মেলাটি একটু মানে ইয়ে হচ্ছে আর কি, বিভিন্ন দোকানপাট আসে, অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে একটু বাড়িয়ে 7 দিন 8 দিন এরকম হয় আর কি। আমরা ডিসি অফিস থেকে, ডিসি মহোদয়ের কাছ থেকে আমরা পারমিশনও নেই।